তাহলে আজকে আমরা কি শিখাবো? Voltage divider. তো ভোল্টেজ ডিভাইডারটা কিভাবে কাজ করে স্ক্রিনে দেখতে পাচ্ছ অলরেডি। ভোল্টেজ ডিভাইডার কাজ করতে কি লাগে? নাম্বার ওয়ান, দুইটা রেজিস্টার লাগে। কি লাগে? দুইটা রেজিস্টার। একটা কি থাকে? আর ওয়ান, আর একটা কি? আর টু। আর একটা কি লাগে? সোর্স ভোল্ট, তাই তো? আচ্ছা, এখন আমরা এখানে একটা ভোল্টেজ ডিভাইডারের সার্কিট তৈরি করি। যেমন অলরেডি আমাদের এখানে স্ক্রিনে একটা ভোল্টেজ ডিভাইডারের সার্কিট আসছে, খেয়াল করেন। দেখো এখানে একটা ভোল্টেজ ডিভাইডারের সার্কিট আছে, তাই তো? এটা হলো সোর্স ভোল্ট, পজিটিভ লাইন হয়ে একটা ভোল্টেজ আসছে, যেটা কিনা একটা রেজিস্টার, এই যেখানে আর ওয়ান, হ্যাঁ, আর আরেকটা রেজিস্টার, এটা কি সিরিজ আছে না প্যারালালে আছে? এটা সিরিজে। আর এটা তাহলে আর টু কিসে থাকবে? প্যারালালে থাকবে, তাই তো? আর আর ওয়ান থাকবে সিরিজে। তো ভোল্টেজ ডিভাইডারের ক্ষেত্রে যখন ভোল্টেজ ডিভাইড হবে, এটা হওয়ার জন্য ম্যান্ডেটরি কি? দুইটা রেজিস্টর, ঠিক আছে? একটা রেজিস্টর হলো প্যারালালে থাকবে যেটা কিনা আর টু, আর একটা রেজিস্টর সিরিজে থাকবে যেটা কিনা R one. So R one হলো ভোল্টেজ ভি ইন, এটার নাম কি? V in. R R one এবং আর টু সংযোগ স্থল, এটা হলো ভি আউট। কি হবে? V out. তাহলে এখন আমার যদি ভি আউট বের করতে হয়, জাস্ট আমি একটা সিম্পল একটা আপনাদেরকে একটা অঙ্কের মতন বলে দিচ্ছি। যেমন কথার কথা, আমার ধরেন ভি ইন যদি ওয়ান পয়েন্ট এইট হয়, কত? ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ, আমার আর ওয়ান যদি হান্ড্রেড হয়, hundred kilo ohms, R two hundred kilo ohms, তাহলে ভি আউট সমান সমান কত হবে? ভি আউট সমান সমান কত হবে? এটা একটা সিম্পল একটা মানে সূত্র আছে, V in into R two. Voltage ডিভাইডারের সূত্রটা কি? ভি আউট সমান সমান V in into R two divided by R one plus R two. এটা কিভাবে বের করতে হবে? যেমন কথার কথা, আমার ভি ইন কত? ওয়ান পয়েন্ট এইট, হ্যাঁ, ইন্টু আর টু মানে কি? আর টু হলো হান্ড্রেড, তাই তো? আচ্ছা, R one plus R two, hundred plus hundred equal to, দেখেন one point eight into hundred কত হলো? ওয়ান এইটটি, এন্ড এখানে একশো একশো দুইশো, তাই তো? ইকুয়াল টু কত হবে? Zero point nine voltage. এখন ধরেন কথার কথা আমি আর টুটাকে যদি একটু চেঞ্জ করে দিই, তাহলে এখানে ভোল্টেজের পরিমাণটা জিরো পয়েন্ট নাইনের জায়গায় অন্য কোনো ভোল্টেজ আসবে, বা আর ওয়ান যদি আমি একটু চেঞ্জ করে দিই, তাই তো? বা এখানে আমি ভোল্টেজ চেঞ্জ করে দিলাম, এই দুইটা যা আছে তাই থাকলো, এখানে ভোল্টেজ দিলাম ফাইভ ভোল্টেজ, তাইলে আমার আউটপুট কত হবে? টু পয়েন্ট ফাইভ, তাই তো?
তো এভাবে আমাদের Voltage Divider কাজ করে। কিন্তু Voltage Divider, এখন কথা হলো গিয়ে আমাদের যে আমরা যখন Voltage Divider কাজ করবো বা আমাদের কোনো কাস্টমার যখন আসবে, এরা আমাদের Voltage Divider ঠিক আছে কিনা কেমনে চেক করব? এই কাস্টমারের সামনে কি আমার খাতা কলম নিয়ে বের হবো? এইটা চেক করার জন্য একটা ক্যালকুলেটর পাওয়া যায়, আপনাদের মোবাইলের অ্যাপসে চলে যাবেন অথবা গুগলে চলে যাবেন, Voltage Divider ক্যালকুলেটর নামক একটা সফটওয়্যার আছে, বা আপনারা সরাসরি ওয়েবসাইটে যে Voltage Divider ক্যালকুলেটর থেকে আপনার সোর্স ভোল্ট কত, আর ওয়ান কত এবং কি আর টু কত সেটা আপনারা সার্চ করবেন। সার্চ করলে ক্যালকুলেটর ক্লিক করলে অটোমেটিক্যালি এটা বের হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিব যে কিভাবে এই Voltage Divider ক্যালকুলেটরটা বের করতে হয়। আমরা এখানে স্ক্রিনে দেখি V U L voltage sorry voltage divider calculator লিখে আমি সার্চ করলাম, দেখেন অলরেডি আমার কিন্তু স্ক্রিনে চলে আসছে। হুম, তাহলে সোর্স ভোল্ট কত? One point eight. ওকে, আমরা দেন R one hundred R two hundred দিয়ে দিলাম। এবার আমরা ক্যালকুলেট দেই, দেখেন ভোল্টেজ কিন্তু জিরো পয়েন্ট নাইনই চলে আসছে। আমার কষ্ট করে ক্যালকুলেট করার দরকার নাই। কাস্টমারের সামনে যদি আমরা খাতা কলম নিয়ে বসে পড়ি তাহলে জিনিসটা কেমন দেখায় না? তো বেটার এভাবে আপনারা শর্টকাটে বের করতে পারবেন, ঠিক আছে? এখন আসেন আমরা এটা প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো যে Voltage Divider অ্যাকচুয়ালি কিভাবে কাজ করে। হ্যাঁ, আমাকে দুইটা রেজিস্টার দিবেন। ওকে, আচ্ছা, ভোল্টেজ ডিভাইডারের গঠন অনুযায়ী রেজিস্টার কয়টা হতে হবে? কয়টা হতে হবে? দুইটা, তাই তো? ওকে, দেখেন এখানে কয়টা রেজিস্টার আছে? দুইটা, তাই তো? আমরা এই রেজিস্টারকে একটু জোড়া লাগাই দিই, পেঁচায় নিলাম। এই দেখেন এখন কয়টা রেজিস্টার আসলো এখানে? দুইটা রেজিস্টার, তাই তো? আচ্ছা, এখানে আর ওয়ান আর টু আমরা কিভাবে নির্ধারণ করব? আর ওয়ান কিসের সাথে কানেক্টেড থাকে? পজিটিভের সাথে। তাইলে এই যে আমার যে পজিটিভ পাওয়ার সাপ্লাইয়ের আমার ভোল্টেজ আছে ওয়ান পয়েন্ট এইট, ঠিক আছে? কত ভোল্টেজ আছে? One point eight. R one আমি কি করব এখানে পজিটিভের সাথে কানেক্ট করব। দেখেন এই যে আর ওয়ান আমি পজিটিভের সাথে কানেক্ট করলাম, ঠিক আছে? আর টু মানে কি কার সাথে কানেক্টেড থাকবে? নেগেটিভের সাথে। ওকে, ঠিক আছে। এইবার আমি এখানে আপনাদের যে কোনো একটা মাল্টিমিটার দেন আমাকে।
ওকে, এখন আমরা এটার মধ্যে ভোল্টেজ মোডে নিয়ে নিলাম। পাওয়ার সাপ্লাই সরি মাল্টিমিটারটা কি মোডে নিতে হবে? ভোল্টেজ মোডে নিয়ে নিলাম, ঠিক আছে? নেওয়ার পরে খেয়াল করেন আমার নেগেটিভে নেগেটিভ লাগালাম। ওকে, এইবার এই যে যে এক্সট্রা যে আর আর ওয়ান এবং আর টুর সংযোগ স্থল, ওখানে আমার জাস্ট কানেক্ট করলাম। ভোল্টেজ ঠিক আছে তো? ও উল্টা দিছে। ওকে, নাও এগেইন ট্রাই, এবার ঠিক আছে। দেখেন এবার আমরা এখানে ভোল্টেজ আউটপুট করার জন্য চেক দিব। দেখেন অলরেডি ভোল্টেজ আসছে zero point eight nine nine, that mean zero point nine voltage. আমরা এটা আমরা একটা মাইক্রোস্কোপে চেক করে দেখাই দিই। হ্যাঁ, ওকে, দেখা যায় এটা কত? নেগেটিভের সাথে একটা লাগাইছি, পজিটিভের সাথে একটা লাগাইছি। এটা হলো আর ওয়ান, আর এই বাম পাশেরটা কি আর টু, আর এটা হলো সোর্স মানে আউটপুট ভি আউট, তাই না? এবার আসেন মিটারের কালো যে কাঁটাটা আছে আমাদের, হ্যাঁ এটা কালোটায় কালোটার মধ্যে লাগাইলাম। এইবার ভি আউট, তাই তো? ভি আউট সমান সমান অলরেডি আমার জিরো পয়েন্ট, ম্যাডাম একটু এদিকে আসেন, zero point eight double nine আসছে। এই জন্য হোল্ডে চাপ দেন, ওই যে গ্রিন বাটন, গ্রিন বাটনটা, গ্রিন বাটন, বাস। এখানে আমার ভোল্টেজ আসছে, দেখতে পাচ্ছেন ভোল্টেজ কত আসছে? Zero point eight double nine, that mean zero point nine voltage. Okay, so voltage divider কিভাবে কাজ করে দেখছেন? এখন যদি আমি এটার ভোল্টেজ যদি আরো বাড়ায় দেই, ম্যাডাম একটু আসেন, আমি যদি এখন এটার ভোল্টেজ কথার কথা আমি ফোর পয়েন্ট ফাইভ করে দিলাম, কি করলাম? Four point five. এইবার আবার আমি চেক করব, নেগেটিভে নেগেটিভ, পজিটিভে কত আসছে? হোল্ডে দেন, two point two four zero, two point two four zero, that mean এটা আমার কিন্তু ডিভাইড হয়ে গেছে, খেয়াল করছেন? এখন আমরা যদি রেজিস্ট্যান্স বাড়াইয়া দেই বা কমায় দেই, কথার কথা আমি আর টুর মান বাড়াইয়া দিলাম, আরো এখানে আমরা আরো একটা রেজিস্টার কানেক্ট করলাম, একটা রেজিস্টার দাও, দেখি এবার কোনো চেঞ্জ আসে কিনা। ঠিক আছে, আমরা আর টুর সাথে আমরা আরো একটা কি করলাম, রেজিস্টর কানেক্ট করলাম। জাস্ট এগুলা টেস্ট করতে হবে নানান ভাবে, এগুলো প্র্যাকটিক্যালে যদি চেক না করো না তোমরা কাজ করতে পারবে না। ওকে, সো হ্যাঁ ওকে, দেখা যাচ্ছে? ওকে, নেগেটিভ পজিটিভ, ওকে, এই যে কানেক্ট, ঠিক আছে, দেখেন লাগালাম। এইবার আমরা যদি আবার ভোল্টেজটা চেক করতে যাই, খেয়াল করবেন আমরা নেগেটিভে নেগেটিভ ধরলাম, এই যে ভি আউট যেটা ছিল আমরা সেখানে কানেক্ট করলাম, ভোল্টেজ আউটপুট কত আসছে হোল্ডে দেন। এইবার দেখেন আমার ভোল্টেজ আসছে কিন্তু zero point nine seven five, sorry two two point nine seven five. কত আসছে? Two point nine seven five. কেন চেঞ্জ আসলো কেন? একটু আগে তো টু পয়েন্ট ফোর আসছিল, টু পয়েন্ট টু ফোর আসছিল, তাই না? এবার টু পয়েন্ট টু নাইন আসছে। ওয়াই? Because আমি রেজিস্ট্যান্স বা রেজিস্টর, রেজিস্টরের কি করছি, রেজিস্ট্যান্সটা বাড়ায় দিছি। আগে রেজিস্ট্যান্স ছিল আর টুর রেজিস্ট্যান্স ছিল কত? হান্ড্রেড কিলোমস। এখন আমি কি করছি, টু হান্ড্রেড কিলোমস অ্যাড করে দিছি। কত অ্যাড করছি? Two hundred kilo ohms. That's why আমাদের কি হয়েছে, রেজিস্ট্যান্স চেঞ্জ হয়ে, রেজিস্ট্যান্স বাড়ার কারণে এখন আমার মানে আর টুর রেজিস্ট্যান্স চেঞ্জ হয়ে যাওয়ার কারণে আমার কি ভোল্টেজও চেঞ্জ হয়ে গেছে, ভোল্টেজও কি হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। ক্লিয়ার? তাইলে এখন থেকে আপনারা Voltage Divider নিজেরা তৈরি করতে পারবেন। হুম, মাদারবোর্ডে যদি কোনো জায়গায় Voltage Divider থাকে সেটা চেক করতে পারবেন। হ্যাঁ, এখন আর ওয়ান এর সমস্যা না আর টু তে সমস্যা সেটা ফাইন্ড আউট করতে পারবেন। ক্লিয়ার? Voltage Divider নিয়ে আর কারো কোনো কোশ্চেন আছে? ওকে।